শতদল সাহিত্য পত্রিকার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
Hashi, are you feeling little bored? Doctor Sardar তন্দ্রাচ্ছন্ন অবস্থায় ডাকলেন। No sir, it's okay. Then a little more please. Hasiba এবার ডক্টর সর্দারের পাশের চেয়ারে বসল। কপাল থেকে অবাধ্য চুলগুলো সরিয়ে দিয়ে মাথায় হাত বুলিয়ে দিল। ডক্টর সর্দার বেশ পরিতৃপ্ত। হাসি, হাসি, তোমার জন্য একটা প্ল্যান আছে আমার। If you agree I will proceed. Sir, আপনি ক্লান্ত, একটু রেস্ট নিন, আবার ওটি আছে, ওসব কথা পরে হবে। হাসিবা এবার ডক্টর সর্দারের গায়ে একটা হালকা চাদর ঢাকা দিয়ে চেয়ারটা আরও আনত করে দেয়। ডক্টর সর্দারের কপালে হাত বুলিয়ে দিয়ে বলে, এসিটা অফ করে দিই sir. Oh no no, don't do that, it's all right. Let me bid you good bye sir. Doctor Sardar হাতের ইশারায় তাকে যেতে বলে চোখ বন্ধ করলেন। এই নার্সিংহোমটা শীতল সর্দার নিজেই তৈরি করেন দশ বছর আগে, ছ নম্বর জাতীয় সড়কের পাশে। সুন্দর জায়গাটা, একদিকে গ্রামীণ হাওড়া, সবুজের ছোঁয়া সর্বত্র, অন্যদিকে নার্সিংহোমের জন্য যোগাযোগ ব্যবস্থা খুব ভালো। ডক্টর শীতল সর্দার নিজে একজন নিউরোসার্জন, তাঁর টাকার অভাব মোটেও নেই, কিন্তু শখ ছিল পূরবীর স্বপ্ন পূরণ করার। পূরবী গাইনোকোলজিস্ট। ছাত্রাবস্থায় পরিচয় দুজনের, প্রেম এবং বিবাহ। পূরবীর স্বপ্ন ছিল স্বল্পতম খরচে সাধারণ মানুষের কাছে চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়া, তাই নার্সিংহোম তৈরির পরিকল্পনা। ডক্টর সর্দার সেই স্বপ্ন পূরণ করলেন বিবাহের তিন বছরের মধ্যে। প্রত্যেক রোগী তার কাছে ঈশ্বরের ভিন্ন রূপ, তা সে যেখানেই হোক। কাজেই নার্সিংহোমে সাধারণ মানুষ এসে পরিষেবা পেয়ে খুশি না হয়ে পারে না। এটাই ছিল একটা বড় মূলধন। পাঁচটা ছটা বছর ঘুরতেই সেবা সদন নার্সিংহোম এলাকায় বিরাট সুনাম অর্জন করে। ডক্টর সর্দার অনেক স্পেশালিস্ট ডক্টরের সঙ্গে যোগাযোগ করে এখানে আনার ব্যবস্থা করেন, যাকে বলে নির্ভরতার প্রতীক। সেবা সদন এখন সেটাই হয়ে ওঠে।
এদিকে পূরবীর মধ্যে সুপ্ত মাতৃমূর্তি জেগে ওঠে। সে নিজে সন্তান সম্ভবা হয়। নির্দিষ্ট সময়ে সন্তানের জন্ম দিতে সে নিজের হাসপাতালেই ভর্তি হয়। এতদিন বহু পেশেন্টের নর্মাল ডেলিভারি করে এসেছে সে, ভরসা দিয়ে সার্জারি করিয়েছে, কিন্তু তাকে ভরসা দিতে যে ডাক্তার এলেন তিনি ব্যর্থ হলেন। পূরবী একটি কন্যা সন্তান জন্ম দিয়ে পৃথিবীর মায়া কাটিয়ে চোখ বন্ধ করল। ডক্টর সর্দার তাঁর চোখের সামনে সব কিছু অস্পষ্ট দেখতে থাকলেন। সেদিন জুনিয়র নার্স হাসিবা তাঁকে ভরসা, আশ্বাস সব দিল। তারপর আড়াইটা বছর পার হয়েছে। হাসিবার কোলে হেসে খেলে বেড়াচ্ছে পূর্ণা, আর হাসিবা ডক্টর সর্দারের নির্ভরতার প্রতীক হয়ে উঠেছে। সেই হাসিবাকেই তিনি পূরবীর স্থানে বসাতে চান, কিন্তু হাসিবা কেন যে বিষয়টা নিয়ে টালবাহানা করছে ঠিক বুঝতে পারেন না ডক্টর সর্দার। তিনি কয়েকবার প্রসঙ্গটা তুলতে চেষ্টা করেছেন, কিন্তু হাসিবা এড়িয়ে গেছে। আজও সেই এক ঘটনা। হাসিবা নিজের চারতলার ঘরে এসে বিছানায় শরীরটা এলিয়ে দিয়ে সুনীল গঙ্গোপাধ্যায়ের মধুময় উপন্যাস বইটা খুলে পাতা উল্টাতে থাকে। পূর্ণা ছুটে এসে ঝাঁপিয়ে পড়ে হাসিবার বুকে। আন্টি, এখন টম এন্ড জেরি দেখাবে বলে তো, কিন্তু দাও দাও এখনই দাও। সোনাবাবু, এখন তোমার খেলার সময়, এখন কার্টুন একদম নয়, বাপি রাগ করবে তাহলে। না আন্টি, আমার টম এন্ড জেরি তাই, তুমি কিন্তু আমাকে দুপুরে দেখতে দাওনি। এখন টিভিটা চালিয়ে দাও। দাও না আন্টি। এখন তুমি তোমার গাড়ি নিয়ে গার্ডেনে বেড়াতে যাবে, এখনই শিপ্রা আন্টি আসবে। আমি গার্ডেনে যাব না, আমি একটু কার্টুন দেখতে তারপর যাব। তুমি টিভিটা চালিয়ে দাও না, দাও না। শিপ্রা পূর্ণাকে দেখাশোনা করে এক বছর বয়স থেকে। হাজার খেলনা নিয়ে তার খেলা, সঙ্গে আছে বাংলা, ইংরেজি আর হিন্দি বর্ণ পরিচয়। শিপ্রা এসে গেছে। বাইরে থেকে ডাকে, হাসিবা দরজা খুলে দিল। শিপ্রা ভিতরে আসতেই পূর্ণা তাকে জড়িয়ে ধরে বলে, থিপ্পান্তি তুমি বলো না আন্টিতে, আমি একটু তাতুন দিতে তারপর গার্ডেনে যাবো। আচ্ছা আচ্ছা, তাই হবে সোনা, আমি তোমাকে কার্টুন দেখাবো, চলো আমরা একটু প্রজাপতি দেখে আসি। বাগানে কত প্রজাপতি এসেছে।
বলতে বলতে শিপ্রা পূর্ণাকে কোলে তুলে নিয়ে লিফটে ওঠে। তোমাকে নিয়ে আর পারি না, একদিকে ডাক্তারবাবু, তাঁর আবার অপারেশন রুমে থাকতে হবে, আবার তোমাকে দেখতে হবে, এদিকে পূরবীর ছায়া আজও তাঁর সঙ্গে, আবার মাঝে মাঝে কি যে হয়। কথাগুলো নিজেকেই বলে হাসিবা, তারপর জিভ কাটে। আমি স্বেচ্ছায় এই পথে এসেছি, আমি নিজে থেকেই জড়িয়ে গেছি। আজ এই ইনোসেন্ট চাইল্ডকে আমি এইসব কথা বলছি। আমি আমি কিন্তু ডক্টর সর্দার, তিনি তো পারতেন আমাকে নিয়ে সর্বোচ্চ পর্যায়ের খেলা করতে। করেননি, আজও করেননি। আবার সেই একই রকম চিন্তা ওর মনে আসছে। বইটা নিয়ে পাতা উল্টাতে থাকে আবার। কলিং বেল বেজে উঠল। ও উঠে বসে। কি হলো শিপ্রা, পাঁচটা মিনিট মেয়েটাকে রাখতে পারলে না? বলতে বলতে দরজা খুলে দিল। সামনে সিনিয়র সিস্টার আজমিনাদিকে দেখে ও থমকে দাঁড়ায়। দিদি আপনি? এখন তো আমার ডিউটি আওয়ার নয়, আমার ডিউটি তো পাঁচটা থেকে। তোমাকে স্যারের কাছে যেতে হবে, স্যার আবার ছটফট করছেন ঘুমাতে ঘুমাতে। আজমিনাদি বললেন। এক্ষুনি আসছি, চলুন। বলেই ও গাউনটা চাপিয়ে নিয়ে বেরিয়ে আসে। ডক্টর সর্দার ঘুমিয়ে ঘুমিয়ে হঠাৎ অশান্ত হয়ে উঠলেন। চেয়ারে বসে ঘুমিয়েছিলেন, অথচ প্রচণ্ড বেগে মাথা দোলাতে লাগলেন প্রথমে, তারপর দুটো হাত শূন্যে ছুঁড়ে কিছু ব্যাপারে যেন আপত্তি জানাচ্ছেন। সেই সময় আজমিনাদি এলেন তাঁকে ডাকতে। একটা পেশেন্ট এসেছে এমার্জেন্সিতে, কিন্তু এসেই দেখলেন ডক্টর সর্দার এই অবস্থায়। ইতিপূর্বে দুবার ঘটেছে এই ঘটনা, সেই হাসিবা সামলে দিয়েছিল, তাই দেরি না করে চারতলায় হাসিবার ঘরে ছুটে গেলেন তিনি। হাসিবা এসব দেখেই প্রথমে ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে ডক্টর সর্দারের মুখে ছিটিয়ে দিল। আজমিনাদিকে বলল চলে যেতে, তারপর চেয়ারটা সোজা করে দিল। তাঁর দুটো হাত ধরে ধীরে ধীরে নিজের বুকে চেপে ধরে মাথায় হাত বুলিয়ে দিতে লাগল। মাথার ঝাঁকানিটা কমছে। হাসিবা স্যারের মুখে আবার ঠান্ডা জলের ছিটে দেয়। আস্তে আস্তে ডক্টর সর্দার স্থির হলেন, চোখ মেললেন। সামনে হাসিবাকে দেখে বললেন, ও তুমি? স্যার আপনি কি? পূরবী চলে গেছে দু বছর হয়ে গেল, তাই নয় হাসি? আড়াই বছর। ও আচ্ছা।
তুমি তো আমার এত কাছে আছো হাসি, তবু কত দূর। এমনই একদিন কাছে ছিল সে, তার স্বপ্ন। স্যার, স্যার আপনার বোধহয় ঘুমটা কম হচ্ছে। আমি একজন নিউরোসার্জন হাসি, আমাকে তুমি। স্যার, আপনাকে কিছুই বলার নেই আমার, শুধু শরীরটা একটু রেস্ট চায়। আপনি কিছুদিন দূরে কোথাও বেড়াতে গেলে। যাবে হাসি, আমার সঙ্গে যাবে? I am I am really tired, very tired. I need a little repose. হাসি, হাসি চলো না কিছুদিন আমরা সাউথ ইন্ডিয়া ঘুরে আসি। Sir, sir I can't negotiate you because of Purna, but what matters most, I think I think you know sir, it's the society.